আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কন তুমি কোটে আছো? অনেকে হয়তোবা ভাবেছেন যে আহ, হয়তোবা কোনো খামারে বা এরকম কোনো কিছু। তার আগত মুই তোমাকে একটা জিনিস দেখাং, আইসো। এই যে দেখো, উম হয়তোবা দেখা যাচ্ছে কিনা, এই দেখেন কবিতর। মানুষের ভিতরে যদি জেদ থাকে, ইচ্ছা থাকে এবং ইচ্ছা শক্তি থাকে, তাহলে সবই সম্ভব। যাই হোক, আসল কথায় আসি। আমি আসলে যে বাসায় আহ, থাকি, উম, তো সে বাসায় আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার যে বাসাওয়ালা, উনি ওনার ছাদে সুন্দর একটা খামার তৈরি করছে অল্প একটু স্থানের মধ্যে। এই খামারে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কবিতর, অনেকগুলো কবিতর, কিন্তু কবিতর আছে, দেশি মুরগি আছে, এরপর হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি আছে। মানে মুরগি আহ, হয়তোবা তিনটা জাত এখানে আছে। এবং কবিতরের মেবি কবিতরও তিন থেকে চার, চারটা জাত আছে।
চার জাত আছে, চার জাত।
যদি ইচ্ছা থাকে, দেখেন অল্প একটু জায়গার মধ্যে। এবং আমি আহ, আপনাদেরকে আরেকটা জিনিস জানাই যে আহ, উনি শুধুমাত্র যে এগুলো উনি নিজেই খায় তা না, আবার বিক্রিও করে। আমি অলরেডি দেখেছি যে প্রায় তিনশো টাকা করে, না ভাই, তিনশো টাকা করে হয়তো কবিতরের ইয়ে বাচ্চা, তিনশো টাকা করে কবিতরের বাচ্চা।
বাচ্চা
আর আপনারা অনেকে জানেন যারা কবিতর চান্স করে। আর ফিরোজ স্যার যদি আমার এই ভিডিওটা দেখেন, ফিরোজ স্যার, এটা কিন্তু আপনার জন্য একটা আহ, আলাদা একটা অনুপ্রেরণা এবং আহ, এখান থেকে আপনার অনেক বড় একটা শিক্ষা নেওয়ার আছে। যেহেতু আপনার আহ, বিভিন্ন রকম খামার আছে, আপনার কোয়েল পাখির খামার আছে, হাঁসের খামার আছে। দেখেন স্যার কতটুকু একটু জায়গা, অল্প একটু, কয় ফিট হবে, কয় ফিট এখানে আপনার আহ বারো ফিট, বারো ফিট হবে না, বারো ফিট বাই সাত ফিট,
বারো বাই হ্যাঁ সাত,
বারো বাই সাত ফিট জায়গার মধ্যে কত সুন্দর একটা,
ষোলো জোড়া কবুতর
হ্যাঁ, এই বারো ফিট বাই সাত ফিট জায়গার মধ্যে ষোলো জোড়া কবিতর আছে, মুরগি আছে, মুরগি আছে নয়টা।
আর চার পাঁচ চার নয়টা, পাঁচটা করে
মানে এ- এর মধ্যে আবার বিক্রি করছে কিছুদিন আগে, এই যে আরো একটা আহ, জায়গা স্পেস কিন্তু উনি পরিষ্কার করতেছে।
পরিষ্কার করতেছে।
আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আমরা জানাই, আহ, ভাই কিন্তু হাজী মানুষ, তো আরো ওনার সাথে আরো ওনার আরো অতীত আছে। উনি হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন আহ, গর্বিত সদস্য। তবে আপনারা যারা খেয়াল করবেন যে যারা রিটার্ন হয়, আহ, যারা সরকারি চাকরি করে, আহ, সরকারি চাকরির পর যারা রিটার্ন হয়, এই রিটার্ন অবস্থায় বিভিন্ন কাজে যখন যুক্ত না থাকে, বসে থাকে, তখন মানসিক চাপে তারা বিশেষ করে এখন কিন্তু আহ, হৃদরোগে আক্রান্ত হয়, স্ট্রোক করে, এই বিভিন্ন রকম সমস্যা। তবে এই আমার এই কামরুল ভাইয়ের মতো যদি আপনারা ছোট একটা খামার দিয়ে সেখানে সময় দিতে পারেন, তো এ- এবং হ্যাঁ, বাইরে গাছপালা, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও, এটা জাস্ট একটা খামারের ভিডিও আপনাদেরকে দিলাম যে দেখেন মানুষের মধ্যে যদি ইচ্ছা শক্তি এবং প্রাণীদের প্রতি, পাখিদের প্রতি যদি একটা ভালোবাসা থাকে, তাহলে অল্প একটু জায়গার মধ্যে কত কি করা সম্ভব।
বাইরের গাছপালা, বাইরের গাছপালা,
তো আসুন আমরা আসলে ফরমালিন মুক্ত একটা বাংলাদেশ চাই। আপনি যে জায়গায় যাবেন প্রত্যেকটা জায়গায় ফরমালিন, প্রত্যেকটা জায়গায় ফরমালিন পাবেন। আর যদি নিজেই আহ, তৈরি করা যায় বা নিজেই উৎপাদন করা যায়, তাহলে কিন্তু এই ফরমালিন আর আমরা পাচ্ছি না। তো ফরমালিন মুক্ত বাংলাদেশ, ফরমালিন মুক্ত যদি আপনি খেতে চান, আহ, একদম প্রাকৃতিক উপায়ে যদি আপনি খেতে চান, নর্মাল যদি কোনো জিনিস খেতে চান, তাহলে নিজেকে আপনাকে উৎপাদন করতে হবে। আর কামরুল ভাই আমাদের একটা উদাহরণ।
ওই বাইরে যে গাছপালা আর চাবি নিয়ে ছাদে যান।
আহ, আপনাদেরকে আরো একটা আমি জিনিস হয়তোবা আজকে বিকালবেলা দেখাবো, যে একটা ছাদের উপরে একটা বাগান কতটা সৌন্দর্য, মানে কত সুন্দরভাবে তৈরি করা যায়। তো আপনারা আমার এই ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ আমার এই আইডির সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।